পাকা কাঁঠাল ফেলে না দিয়ে কিভাবে ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে বছর জুড়ে সংরক্ষণ করবেন সেই পদ্ধতি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার এই সহজ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই যে দেখুন, এখানে আমি একটা পাকা কাঁঠাল নিয়েছি। আর কাঁঠালটা কিন্তু একটু বেশি পাকা ছিল, আপনারা চেষ্টা করবেন একটু শক্ত টাইপের কাঁঠালটা নেওয়ার জন্য। আর আমি একটা ছোট বাটিতে সরিষার তেল নিয়েছি, আর একটা ছুরি বা চাকু যাই বলেন না কেন আমি সেটা নিয়েছি। এর মধ্যে আমি সরিষার তেল মেখে নিলাম, আর হাতেও সরিষার তেল মেখে নিব। আপনারা চাইলে কিন্তু কাঁঠালটা বটি দিয়েও কেটে নিতে পারবেন। আর সরিষার তেল মেখে নিলে কিন্তু কাঁঠালের যে আঠাটা থাকে সেটা হাতেও ভরবে না বা চাকুতেও ভরবে না। এখন আমি অর্ধেক করে কাঁঠালটা কেটে নেব। আর আমি কিভাবে কেটে নিচ্ছি সেটা কিন্তু আশা করি দেখেই বুঝতে পারছেন। কাঁঠাল কিন্তু বাংলাদেশের জাতীয় ফল, এটা কিন্তু কম বেশি অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই কিন্তু পছন্দ করেন না। আর যখন কাঁঠালের সিজন থাকে না তখন কিন্তু কাঁঠাল খেতে মন চায় বা খেতে অনেক ভালো লাগে। আর সেজন্যই আপনারা খুব সহজেই ডিপ ফ্রিজে এক বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি যে সহজ চারটি পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি, এতে করে কাঁঠালের গন্ধ বা কাঁঠালের স্বাদ কোনোটাই নষ্ট হবে না। এখন আমি কাঁঠালের কোষগুলো তুলে নিচ্ছি একটা বাটিতে। দেখুন, কাঁঠালের কোষগুলো একটু ছোট ছোট ছিল আর একটু নরম ছিল, আর খেতে কিন্তু অনেক মজা ছিল। আর আমি এই যে এভাবে অর্ধেকটা কেটে নিচ্ছি, আর অর্ধেকটা আমি এভাবেই বাহিরে রেখে দিব। এটা কিন্তু বাহিরে রেখে 2 দিনের মতো রাখা যাবে, তারপর এটা খেয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন, আমি সব মিলিয়ে এতটুকু কাঁঠালের গোশ তুলে নিয়েছি।
এখন আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে নেব আর এভাবে আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন একটা আইসক্রিমের বক্সের মধ্যে টিস্যু দিয়ে দিব আর বিচি সহ আমি কিছু কাঁঠালের কোষ বা কোয়া আমি বক্সের মধ্যে রেখে দিব। এভাবে কাঁঠাল রাখলে কিন্তু কমপক্ষে 10 থেকে 15 দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এতে করে কোনো রকম স্বাদও নষ্ট হবে না বা কাঁঠালের যে একটা গ্রান থাকে সেটাও নষ্ট হবে না। এখন আমি কিভাবে ডিপ ফ্রিজে কাঁঠাল সংরক্ষণ করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি ছোট সাইজের একটা আইসক্রিমের বক্স নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিব টিস্যু। এরপর আমি কাঁঠালের যে কোষের বিচি থাকে সেই বিচিগুলো ছাড়িয়ে নেব। এরপর আমি এর মধ্যে কাঁঠালের কোষগুলো রেখে দিব। ডিপ ফ্রিজে রাখার জন্য অবশ্যই বিচিগুলো ছাড়িয়ে নিতে হবে। এভাবে ডিপ ফ্রিজে রেখে আপনারা সারা বছর কিন্তু কাঁঠাল খেতে পারবেন। এতে করে স্বাদ গন্ধ কোনোটাই নষ্ট হবে না আর এটা খেতেও অনেক ভালো লাগবে। আমরা সবসময় যেভাবে কাঁঠাল টাটকাটা বা ভেঙে সাথে সাথে খাই, টেস্টটা কিন্তু সেই রকমই থাকবে। দেখুন, এখন আমি এর উপর দিয়ে টিস্যু দিয়ে দিচ্ছি আর টিস্যু দিয়ে দিলে কাঁঠালটার গ্রানটা নষ্ট হয় না। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি এক সাইডে রেখে দেব। এখন আমি আরেকটা পদ্ধতিতে কাঁঠাল সংরক্ষণ করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি এখানে জিপলক ব্যাগ বা পলি ব্যাগ যেটাই বলেন না কেন আমি সেটা নিয়েছি আর এর মধ্যে এখন কাঁঠালের কোষগুলো রেখে দিব। এটাও কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব আর এটা কিন্তু অবশ্যই বিচিগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি কিন্তু একবারই বলে দিয়েছি আপনাদেরকে যে যদি ডিপ ফ্রিজে কাঁঠাল সংরক্ষণ করতে যান তাহলে অবশ্যই কাঁঠালের বিচিগুলো ফেলে তারপর রাখবেন। আর এখন আমি এটাতে এই যে মুখ আটকিয়ে দিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো রকম বাতাস না থাকে, তাহলে কিন্তু কাঁঠালগুলো নষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু পলিব্যাগটা একটু বড় নিতে পারেন, আমি কিন্তু ছোটই নিয়েছি শুধুমাত্র আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি আর কিছু কাঁঠালের কোষ বিচি ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি কাঁঠালের কোষগুলো ব্লেন্ডার জারে নিয়ে নেব।
এগুলো আমি ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করে রসটা বের করে আমি একটা বক্সে রেখে দিব। এটা দিয়ে কিন্তু পিঠা বানিয়ে খেতে পারবেন বা কাঁঠালের রস দিয়ে অনেক রকম নাস্তা রেসিপি বানানো যায়, সেটা করতে পারবেন। এজন্যই আমি আপনাদের সাথে এভাবে শেয়ার করলাম। এই যে দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এটা আপনারা চাইলে ডিপ ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এতে করে স্বাদ বা গন্ধ কোনোটাই নষ্ট হবে না। আর চাইলে যে কোনো সময় বের করে যে কোনো নাস্তা রেসিপি করে নিতে পারবেন। পাকা কাঁঠাল আর ফেলে না দিয়ে এভাবে সহজ পদ্ধতিতে সংরক্ষণ করুন বছর জুড়ে। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন আপনাদের কাছে আমার এই সহজ ভিডিওটি কেমন লেগেছে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে ভালোবেসে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। যে কোনো সময় আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।